ওরে বাবা, আপনারা দুইজন মানুষ একেবারে দোলনায় উঠে গেলেন।
ভাই ভাই দুজন তো উঠছে এখন, তাই না?
হ্যাঁ,
এখানে যদি আমার কাছে আরো দুজন থাকতো, আমি এই দোলনাতে আরো দুজন উড়াইতাম।
আচ্ছা, তার মানে এটার মধ্যে ওজন নিবে কতটুকু?
250 কেজি ভাই,
250 কেজি ওজন নিবে।
একবারে একবারে 250 কেজি ভাই।
দেখেন,
এটা কি দোলনা ভাই দেখছেন?
ওরে ভাই, এটা তো একবার খাট পালং।
আরে ভাই এটা আপনি শুয়ে থাকতে পারবেন, শুধু আমি না আপনিও শুয়ে থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে দেখেন,
এটা হচ্ছে আপনার আজব সোফা দোলনা,
দেখেন একেবারে ভেতরে ঢুকে দুই
খুবই ভাই এই যে দেখছেন জায়গা কত বিশাল জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা।
অনেক জায়গা ভেতরে দেখেন। আচ্ছা আচ্ছা,
এটা আপনার পাশে হচ্ছে 30 ইঞ্চি ভাই, এই যে লম্বা এখান থেকে 45 ইঞ্চি, এটা হাইটটা আছে 6.5 ফিট।
হ্যাঁ, আচ্ছা,
কাজটা দেখছেন এত নিখুঁত,
দেখেন কতটা সুন্দর কাজ করছে। আচ্ছা, কিন্তু ভাই এই যে এটা কি কালার উঠবে না?
অসাধারণ অসাধারণ ভাই। ভাই এটা যেমন কালার দেখছেন ঠিক তেমনই থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে আমি চেয়ার দোলনাটা দেখিয়ে দিই, দেখছেন যে চেয়ার দোলনা, এটা কিন্তু ভাই দুইটা রড ব্যবহার করা, ওইখানে একটা রড, এখানে একটা রড, দুইটা রড।
এইটা দেখেন কতটা সুন্দর একটা চেয়ার দোলনা। আচ্ছা দেখেন কতটা সুন্দর, এইটার মধ্যে কিন্তু দুইটা রড ব্যবহার করা।
এই দোলনাতে আপনার বসার গোল একটা গদি, ডালনার জন্য একটা গদি, ঝুলানো কি থাকবে, সিকোলেস থাকবে ফ্রি, এমনকি ডেলিভারি খরচ থাকবে ফ্রি, একবারে ডিসকাউন্ট প্রাইস থাকবে।
আচ্ছা, ডেলিভারি খরচটাও থাকবে একেবারে ফ্রি।
নিয়াজ ধরো আজ যা অনেকগুলো মাল ডেলিভারি আছে বুঝছো, এটা কোথায় যাইবা? এটা যাইবা আপনার টাঙ্গাইলে, ঠিক আছে? আজকে অনেকগুলো মাল, আর এই যে মালগুলো এইভাবে সবগুলো প্যাকেটিং করবা, কারণ যেন মানুষের মাল যেন কোনো ক্ষতি হয় না, ঠিক আছে? এইভাবে প্রত্যেকটা মাল ডেলিভারি দিবা, ঠিক আছে?
আরে কাউসার ভাই,
ঠিক আছে, এভাবে ডেলিভারি দিবা। প্রায় 30-এর মাল 60টা যাইব, ঠিক আছে? আর 36-এর আছে 2-3টা যাবে, আর সোফা আছে, এটা ইয়া দিবা, খুলনা দিবা, ঠিক আছে?
কি ভাই এত ব্যস্ত কেন
খুলনা বাগেরহাট।
কাউসার ভাই?
এই যে রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি কি ভাই লাইভে আছেন?
মানে এত ডেলিভারি ভাই, লাইভে ঢুকে গেছি।
ভাই আমার কয়টা মাল ডেলিভারি আছে, আমি আগে এগুলো দিয়ে এলে তারপর আপনার সাথে কথা বলতে আসি ভাই, ঠিক আছে?
আমাদের দর্শকদের জন্য কিছু দেখানো যাবে না ভাই?
ওরা দিনাজপুরে দিবা, ঠিক আছে? আর এটা দেবে ইয়াতে রাজশাহী।
আরে সময় নাই। রাজশাহী যাবে,
এই যে খুবই সুন্দর একটা কালার, এটা মাল আর নাই, আসবে মাল আসবে, ঠাকুরগাঁ দিবে এটা, ঠিক আছে?
ঠাকুরগাঁ যাবে ভাই, এত কালার
ঠিক, এটা না, এই যে আপনি লাইভে আছেন যেহেতু আপনাকে একটু সময় দিই, এই মালটা একটু ঝুলাও তো।
ভাই। আচ্ছা আচ্ছা
এই মালটা নিয়ে আসছি, আছে এটা মাল অনেক আছে স্টকে ভাই।
আচ্ছা
আগে আপনার একটা ভিডিও করা হয়েছিল, ওই ভিডিওতে ভাই এতটা ফোন আসতে আছে এই দোলনার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণটা কি ভাই, যারা নতুন বিয়ে শাদী করেন বিয়ে শাদী করতে আছে, এটা গায়ে হলুদের জন্য ভাই হেভি চলতে আছে ভাই।
গায়ে হলুদ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি 2-3টা গায়ে হলুদে দেখছি দোলনা নিয়ে বাড়া তারা গায়ে হলুদে স্টেজ সাজাইছে।
আচ্ছা
কি করতেছে, এটা তো তার কাজ শেষ করে পরে ভাবিরে গিফট দিতে আছে, মানে এক দিলে দুই ফাঁকি, দুই কাজ শেষ করলো।
আচ্ছা, ও রে, আচ্ছা, একে তো হচ্ছে গায়ে হলুদের কাজটা হইলো,
গায়ে হলুদে কাজ হইলো, এরপরে কি করলো, ভাবিরে গিফট দিয়ে দিল।
ভাবিরে দিয়ে দিল, ভাবিরে গিফট দিয়ে দিল।
ও মাই গড, ভাবি যে এত খুশি হয়েছে ভাই, মানে ভাই মানে অবাক,
আচ্ছা, না না, দোলনাটা কিন্তু ভাই দেখতে কিন্তু একেবারে অসাধারণ দেখেন।
অসাধারণ, মানে শুধু অসাধারণ না ভাই, আপনি জিনিসটা দেখছেন ভাই, অনেকে ভাববে কি
আচ্ছা, তবে মেশিনের কাজটা কিন্তু ভাই অনেক সুন্দর করছে।
তোরা অদ্ভুত কথা ভাই বললেন না তো ভাল লাগে না।
কেন ভাই?
এটা কি মেশিন ঢুকাতে পারবেন? এটা কি জিনিস?
এটা রড।
10 সুতার একটা রড থাকবে ভাই, এটা কি জিনিস?
আচ্ছা, এটাও রড।
এখন আপনি মেশিনে কিভাবে ঢুকাবেন আমার বলেন
তার মানে কি মানুষে তৈরি করছে,
ভাই? আমাদের মতন না, যারা পাহাড় অঞ্চলে থাকে চাকমারা মহিলা মানুষ, এগুলা ভাই সব মহিলা মানুষ দিয়ে কাজ করানো হয়।
মহিলারা বানাইছে,
এই দোলনাটা বানাতে গেলে ভাই 6 দিন লাগে, পুরোটা হাতে বোনানো ভাই।
6 দিন লাগে।
কাজটা দেখছেন এত নিখুঁত,
দেখেন কতটা সুন্দর কাজ করছে। আচ্ছা, কিন্তু ভাই এই যে এটা কি কালার উঠবে না?
অসাধারণ অসাধারণ ভাই। ভাই এটা যেমন কালার দেখছেন ঠিক তেমনই থাকবে।
হ্যাঁ। আচ্ছা,
কালার উঠা কোনারে বলে ভাই? এই দোলনা এখন কি কালার?
এখন হচ্ছে হলুদ কালার,
হলুদ কালার। এখন যদি এটা ওয়াশ করার পরে যদি কইতে পারতেন যে ভাই এই যে এটা কি কালার, যদি এই হলুদ কালার যদি সাদা হয়ে যেত তাহলে বলতে পারতেন যে কালার উঠবে।
সাদা কালার উঠবো।
কালার উঠার কিছুই নেই ভাই।
আচ্ছা,
আপনি যত দামি কাপড়ে কেনেন ধোয়ার পরে কি করে একটা কষ উঠে, ওটি শেষ, তারপরে রং উঠে কিছু নাই, কিন্তু রং ভাই একদমই উঠবে না।
কষ উঠে। আচ্ছা, রং উঠবে না।
এটা অরিজিনাল সুতার কালার।
আচ্ছা, এটা কয় ইঞ্চি দোলনা?
এটা 30 ইঞ্চি বদল না,
30 ইঞ্চি বউ দোলনা। দেখেন দর্শক কতটা সুন্দর। ওরে ভাই, ভাই এটা কি ওয়াশ করা যাবে?
একবারে নর্মালি ওয়াশ করতে পারবেন। তার আগে ভাই আমি একটা কথা বলি, আজকের আমাদের যে ভিডিওটা দিতে আসি ভাই, এই ভিডিওটা ভাই আজকে একবারে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ।
একটাই কথা বলবো ভাই, আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, দেখার পরে একটা হলে স্ক্রিনশট দিতে হবে আমারও সহকার।
আচ্ছা আচ্ছা,
আমাদের কোন ভিডিওটা দেখতেছেন ভাই, আমাদের একটা দুইটা ভিডিও না, অনেক অনেক ভিডিও দেওয়া আছে। আপনি কোন ভিডিওতে দেখতেছেন? আজকে যে ভিডিওটা দিতে আসি ভাই, অনেক ডিসকাউন্ট পাবেন আগের ভিডিওর থেকে।
যদি স্ক্রিনশট দেয় তাহলে কি কম রাখবেন?
স্ক্রিনশট দেওয়ার কারণটা কি ভাই, কম তো অবশ্যই আজকে যে প্রাইজে দিব এর প্রাইজে ভাই আমি আর কখনো দেওয়া হয় না।
আজকে কোনো ফ্রি থাকবে না?
কি বলেন ভাই, ফ্রি থাকবে না? এখন যে গরম ভাই, আপনি বাসার থেকে ভাই শুধু আপনি পেটের জ্বালা শুধু আপনি বাড়িতে হয়, এছাড়া আপনি বাড়াতে পারতেন না, আমার দরকারই নেই বাড়ানো।
হ্যাঁ, নইলে আমিও বেরোতাম না। না না না
এখন মনে করেন অনেক আপুরা আছে ঘর থেকে বেরোতে পারতেছে না, ভাইদের হিসাব বাদ, ভাইরা কাজ কামে যেতে পারে, তারা কুরিয়াতে যায় আনবো অনেক সময় লাগবে, এত সময় তো আপুরা বসে থাকবো না যে আমার মালটা আমি নিয়ে আসি কুরিয়ার সার্ভিস থেকে।
না, ইয়েস,
এখন কুরিয়ার সার্ভিস যেতে হবে না, একবার হোম ডেলিভারি।
ওকে। আচ্ছা আচ্ছা,
আপনার মাল আপনার ঘরে যে চলে যাবো, শুধু জাস্ট আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যে লোকে আপনার মাল নিয়ে যাবে ঠিক তার কাছে আপনার মালটা হাতে পেয়ে চেক করে বাকি টাকাটা ওনার কাছে দিয়ে দিবেন।
হ্যাঁ।
আমাদের অ্যাড্রেসটা আমরা দেখে দিতেছি আপনারা কিভাবে নেবেন।
আচ্ছা, একটু অ্যাড্রেসটা আমরা দেখাই দিই। দেখেন এটা কিন্তু কায়েব দোলনা শপ।
জি
এই ঈদে সামনে কিন্তু ঈদ আছে, আর এই ঈদের মধ্যে বিয়ে শাদী হবে অনেক, এবং হচ্ছে এই বিয়ে শাদী ছাড়াও আপনার কিন্তু অনেকেই কিন্তু দোলনা কিনতে চাবেন, একেবারে ঘরে বসেই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন কায়েব দোলনা শপ।
অনেক অনেক, জি জি
আর এখানে নাম্বার দেওয়া আছে অনেক বড় বড় অক্ষরে লেখা, আর ভাই হচ্ছে কাউসার ভাই।
জি
এইভাবে নাম্বারটা সহ ভাইকে একটা স্ক্রিনশট দিয়ে তারপরে অর্ডারটা করে ফেলতে পারবেন।
জি। এমনকি যারা আমাদের শোরুমে আইসা দেখে শুনে নিতে চান, অবশ্যই আমাদের কাইব দোলনা শপ, বনলতা মার্কেট, দোতলা, 125 নম্বর দোকান।
হুম,
অথবা এটাতে না আসতে পারলে আপনারা একবার মেন নিউ মার্কেট, খোলামেলা যে মার্কেটটা, ওখানে চলে যেতে পারবেন, বলাকা ম্যাট হাউস, 383 নম্বর দোকান। চাইলে আপনারা ওখান থেকেও নিতে পারবেন।
300। ওকে ভাই, এটা ওজন কিরকম নিবে
এটার ওজন নিতে পারবে 250 কেজি।
একটু দুলেন তো।
দোলতে হবে ভাই, দোলার আগে আমি দেখাই।
হ্যাঁ, এটা নাকি 200।
এখন কটুক আছে?
আচ্ছা আছে 1.5 ফিট।
1.5 ফিট না, এক ইয়ে তো নামবে না।
হ্যাঁ, নামে না।
এই যে দেখেন নামছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ও রে দেখেন কতটা আরাম নাকি।
আমি একটু দোল খাই ভাই, তাহলে আপনি বুঝতে পারবেন। আমার জায়গা খুবই কম, তাহলে আমি এরা যাদের জায়গা বেশি তারা দোল খাইতে পারবে ভাই, নামার কিছুই নাই এগুলা, ঠিক আছে?
আচ্ছা দেখেন কোনো কিন্তু নামে নাই। আচ্ছা,
সব সময় আপনারা দোলনা ইউজ করবেন, মেটের মাঝখানে বসবেন, ইনশাল্লাহ আপনার দোলনা 5 বছরে কিচ্ছু হবে না।
এখন দুইজন কি বসা যাবে?
ভাই দুজন বসতে হবে।
আচ্ছা, একজন বসেন একজন দাঁড়ান দেখি একটু।
আচ্ছা আমি এদিকে আসো, তুমি বসো, আমি দাঁড়াই।
মানে
ভাই আমার লোক থাকলে আমি আরো দুই একজন ইয়া করতাম।
আচ্ছা,
দেখছেন
ওরে বাবা, আপনারা দুইজন মানুষ একেবারে দোলনায় উঠে গেলেন।
ভাই? ভাই দুজন তো উঠছে এখন, তাই না?
হ্যাঁ
এখানে যদি আমার কাছে আরো দুজন থাকতো, আমি এই দোলনাতে আরো দুজন উড়াইতাম।
আচ্ছা, তার মানে এটার মধ্যে ওজন নিবে কতটুকু?
250 কেজি ভাই,
250 কেজি ওজন নিবে।
একবারে একবারে 250 কেজি ভাই।
দেখেন
এই সুতাগুলা ভাই আমার মতন দুইজন তিনজনের যদি আমি টেনে ছিটতে দিই, সম্ভব না ভাই, কোনো সম্ভব না।
ছিঁড়তে পারবে না।
আমি আপনার এখনই প্রমাণ দেখাইতে আসছি, দেখেন ওরাও দিলাম, আমিও ধরলাম, ধরো টানো, যত শক্তি আছে টানো, স্যার কিন্তু হাত খাইতে লেবে না ভাই, সম্ভব না এগুলা, কোনোভাবে সম্ভব না, ছিঁড়ার কিছুই নেই ভাই।
আচ্ছা, যত শক্তি আছে টানেন। আচ্ছা আচ্ছা, ছিঁড়বে না। আচ্ছা, তাহলে এটার মধ্যে কালার হয় কয়টা?
ভাই কালার কয়টা দেখাবো? এই যে এখান থেকে শুরু করে দেখে, এটা কি কালার?
এটা সবুজ, ডিপ সবুজ, এটা বিস্কিট কালার।
একবারে ডিপ সবুজ। এটা কি কালার ভাই? একবারে বিস্কিট কালার।
হ্যাঁ,
এটা কি কালার ভাই?
এটা হচ্ছে আপনার, ও রে কতটা সুন্দর দেখেন, লাল কালার, লাল সবুজ।
লাল কালার। এটা কি কালার আপ? হ্যাঁ, এটা আপুদের খুবই একটা ফেভারিট কালার, পিঙ্ক কালার।
আর এটা হচ্ছে আপুদের Pink colour. আচ্ছা ওকে ওকে।
হ্যাঁ পিঙ্ক কালার। এই যে এখানে আকাশি কালার আছে, ডিপ মেরুন আছে, হালকা হলুদ আছে, ঠিক আছে,
আচ্ছা, এখানে কিন্তু আকাশি কালার আছে। দেখেন কত কত কালার আছে এখানে, অনেক অনেক কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
যে সবুজ কালার আছে, ডিপ পিঙ্ক কালার আছে, হোয়াইট আছে, লাইট বিস্কিট আছে ভাই, কালার আছে। কালার কয়টা করবো ভাই?
আচ্ছা, কালার তো দেখলাম অনেকগুলো আছে।
ঠিক আছে, কালারের কোনো শেষ নাই। তো ভাই আমি একটা কথা বলি, আজকের ভিডিওতে যারা অর্ডার করবেন ডেলিভারি খরচটা একদম হোম ডেলিভারি থাকবে। এই যে আমি দোলনাটা ঝুলাইছি, এই যে শুধু দোলনাটি কি আপনি নিয়ে কিভাবে ঝুলাবেন, তাকে কিছু দরকার নেই।
হ্যাঁ অবশ্যই।
ওই জিনিসটা কিনতে গেলে ভাই 550 টাকা লাগবে, ওটা আর আজকে কিনতে হবে না, একদম ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
এই যে একটা 8 ইঞ্চি একটা এস থাকবে, এটাও ফ্রি।
আচ্ছা, ফ্রি
এই যে 3 ফিটের একটা সিকল দেখছেন, ওই যে কিভাবে আমরা ইয়ে করছি, হ্যাঁ এটাও ফ্রি থাকবে।
ঝুলাইছেন, এটাও ফ্রি থাকবে,
শুধু জাস্ট আপনি নেবেন, ঝুলাবেন, ইউজ করবেন, 1-2 মিনিটের কাজ, এর চেয়ে বেশি আর কিছুর প্রয়োজন নেই।
1-2 মিনিটের কাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এমনকি বসার জন্য, আরাম পাওয়ার জন্য এই যে যেভাবে গদিটা দিয়ে দিছি, সেম এই 3টা 4টা গদি ইয়া পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটা হচ্ছে মানে বসার গদি, সাইড পিলু।
বসার গদি, দুইটা কোল বালিশ, হ্যাঁ আর একটা এই যে কুশন, হ্যাঁ আজকে সব ফ্রি থাকবে।
মাথার পিলু। আচ্ছা, এগুলো সব ফ্রি। আচ্ছা, এখন তো দেখলাম বা এটা হচ্ছে 30 ইঞ্চি।
হ্যাঁ
আর কোন কোন সাইজ আছে?
আমাদের সাইজ হচ্ছে আপনার 26 ইঞ্চি চেয়ার দোলনা,
এই যে দেখেন, এটা কিন্তু কয় ইঞ্চি?
26 ইঞ্চি চেয়ার দোলনা একজনের জন্য, কিন্তু এটা তো ওজন নিতে পারবে 180 কেজি।
একজনের জন্য 180 কেজি।
আজকের ভিডিওতে যা দেখাইতে আছি ভাই, কোনো ছোট আর বড় নাই, ঠিক আছে, সবাই ইউজ করতে পারবে ভাই, সবাই।
আচ্ছা,
এই যে আমি চেয়ার দোলনাটা দেখিয়ে দিই, দেখছেন যে চেয়ার দোলনা, এটা কিন্তু ভাই দুইটা রড ব্যবহার করা, ওইখানে একটা রড, এখানে একটা রড, দুইটা রড।
এইটা দেখেন কতটা সুন্দর একটা চেয়ার দোলনা। আচ্ছা, দেখেন কতটা সুন্দর। এইটার মধ্যে কিন্তু দুইটা রড ব্যবহার করা।
এই দোলনাতে আপনার বসার গোল একটা গদি, ডালনার জন্য একটা গদি, ঝুলানো কি থাকবে, সিকলেস থাকবে ফ্রি, এমনকি ডেলিভারি খরচ থাকবে ফ্রি, একবারে ডিসকাউন্ট প্রাইস থাকবে।
আচ্ছা, ডেলিভারি খরচটাও থাকবে একেবারে ফ্রি।
হ্যাঁ একদম। হ্যাঁ ভাই, এই যে এগুলোর সাথে আপনার সিকোলেস থাকবে ফ্রি, ডেলিভারি খরচ থাকবে ফ্রি, একবারে ডিসকাউন্টের উপরে আজকে প্রাইস থাকবে, একবারে ধামাকা প্রাইস।
আচ্ছা, এটা কিন্তু হোয়াইট কালারের ভেতরে হবে, এটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হোয়াইট কালার, কালার আছে ভাই, অনেক সুন্দর কালার আছে, বেশ কটা কালার আছে।
আচ্ছা, বেশ কয়েকটা কালারও হবে।
শুধু জাস্ট আপনারা স্ক্রিনশট দেবেন, বলবেন ভাই আমার একটা 30 ইঞ্চি দোলনা দরকার, অথবা 26 ইঞ্চি চেয়ার দরকার, অথবা আপনারা নিতে পারবেন 26 ইঞ্চি পুতুল দোলনা। চাইলে আপনারা এই পুতুল দোলনা নিতে পারবেন 26 ইঞ্চি, মানে একজনের জন্য।
আচ্ছা, এটাও কিন্তু একজনের জন্যে।
অনেক আছে ভাই খুবই সিম্পল নিতে চায়, অনেক আছে যে না ভাই আমি একটু কাজ করে নিতে চাচ্ছি, এটা একটু আমার জন্য বড় হবে, তাহলে এটা হচ্ছে ছোটো নিলে এই 26 ইঞ্চি দোলনা দেখেন কতটা সুন্দর।
আচ্ছা, এইটা কিন্তু আপনি নিতে পারবেন।
হ্যাঁ এটার সাথে আপনার বসার একটা গদি থাকবে, ঝুলানো সিকল এস থাকবে, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফ্রি থাকবে।
আর এটা হচ্ছে আপনার 36 ইঞ্চি, 36 ইঞ্চি ভাই, এখানে একটা রড, এইখানে একটা রড, উপরে একটা রড, 350 কেজি নিবে ওজন, অনেক বড় ভাই।
দেখেন, ও রে দেখেন, এটা কিন্তু আচ্ছা উপরে একটা রড থাকবে, অনেক বড় দোলনা। আচ্ছা,
এটা বড় না শুধু, আরেকটা বড় আছে, আমি দেখাই, আপনি নিজে অবাক হয়ে যাবেন।
আরো বড় আছে।
এই যে দেখাই, দেখেন কত বড় দোলনা এটা, এটা কি দোলনা ভাই দেখছেন?
আচ্ছা আচ্ছা, ও রে ভাই, এটা তো একবার খাট পালং।
আরে ভাই এটা আপনি শুয়ে থাকতে পারবেন, শুধু আমি না আপনিও শুয়ে থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে দেখেন,
এটা হচ্ছে আপনার আজব সোফা দোলনা,
দেখেন একেবারে ভেতরে ঢুকে দুই
খুবই ভাই এই যে দেখেন জায়গা কত বিশাল জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা।
অনেক জায়গা ভেতরে দেখেন। আচ্ছা আচ্ছা,
এটা আপনার পাশে হচ্ছে 30 ইঞ্চি ভাই, এই যে লম্বা এখান থেকে 45 ইঞ্চি, এটা হাইটটা আছে 6.5 ফিট।
হ্যাঁ, আচ্ছা, 6.5 ফিট।
হ্যাঁ একবার ঝুল সহ 6.5 ফিট আছে, অনেক বড় দোলনা।
ওকে ওকে ওকে। আচ্ছা,
এটার সাথে আপনার এই গদি, কোলবালিশ, কুশন, ঝুলানো সিকল এস একবার সবকিছু ফ্রি থাকবে।
দেখেন এই যে বড় বড় দোলনাগুলা কিন্তু সাজানো আছে।
দেখছেন ভাই এই যে কাজগুলো দেখছেন কতটা সুন্দর ভাই, দেখছেন আপনার কাজটা দেখছেন ভাই কতটা ঘন, অনেক।
আচ্ছা, সুন্দর সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, ওকে। আচ্ছা, তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছি একটা ভাই অনেক সুন্দর একটা দোলনা, দেখেন
আরে ভাই এটা তো একবারে নিউ কালোই গলার মালা, চাইলে আপনারা কালার নিতে পারবেন, শুধু জাস্ট বলবেন ভাই এই স্টাইলের আমার দোলনা লাগবে।
কালোই গলার মালা। ভাই এটা একটু ঝুলায় একটু দেখান যায় না?
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু সময় দেন, আমি এই দোলনাটা খোলো তো।
দেখেন কতটা সুন্দর, এটা কিন্তু হাতলগুলা দেখতে অনেক সুন্দর।
জি
দেখেন এই যে আচ্ছা আচ্ছা দর্শক, দেখাবো আমরা আপনাদেরকে এবং দাম কিন্তু জানাই দিব সবগুলারই, আপনারা একটু সাথেই থাকেন।
অবশ্যই আপনারা আমাদের পুরা ভিডিওটা দেখবেন, পুরা ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে আমাদের এই দোলনার সাথে কি কি সাইজের দোলনা দিতে আছে।
আচ্ছা,
অনেকে আছে ভাই আমাদের ভিডিওটা কত দেখলো, দেখার পরে ভাই দাম কত, আপনি পুরো নিবেন।
দাম কত?
আপনি যেহেতু নিবেন একটু কষ্ট করে দেখেন কি বলতে আছে, কিভাবে ইউজ করতে আছেন, কত টাকার প্রাইস দিতে আছি, কোন সাইজ আপনার জন্য বেটার হবে, ভালো করে দেখলে আপনি নিজের সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, সুবিধা হবে। এই দেখেন নতুন দোলনা।
আর এই দোলনাটা ভাই একবারে নতুন, এই দোলনা আমাদের আর কখনো ইয়ে করা হয় না। এটার আমাদের এখন কালার এটা একটা আছে। এরপরে যদি আপনি নিতে হয় শুধু জাস্ট আপনারা বলবেন যে ভাই এই স্টাইলের দোলনা আমার লাগবে, এটার আমাদের কালার করে দিতে পারবো, বেশ কয়টা কালার দিতে পারবো।
আচ্ছা, ওকে ওকে ওকে।
শুধু জাস্ট আপনি অর্ডার দিবেন, বলবেন, বললে ইনশাল্লাহ আমরা দিয়ে দিতে পারবো।
আচ্ছা, এই দেখেন কালোর 30 ইঞ্চি
এই যে ভাই দেখছেন, এটা কিন্তু 30 ইঞ্চি ভাই, এটা 30 ইঞ্চি চেয়ার বদলনা।
চেয়ার বউ দোলনা।
হ্যাঁ, এটা এই যে আপনার চেয়ারের সিস্টেমের, এটা চেয়ার বদলনা করছে। এই যে ভাই দেখেন, এখানে কিন্তু ভাই দুজন তো আরামে বসতে পারবে, দেখছেন?
ও রে ভাই, এটা আমার বেশি পছন্দ হইলো।
এটা আপনার না শুধু ভাই, এটা যে কোনো কেউ দেখবে সবারই পছন্দ হবে
দেখেন এই যে এটার মধ্যে কিন্তু একবারে হাতলগুলো দেওয়া আছে দড়ির মতো।
ভাই। এই দোলনাটা বেশিরভাগ কোথায় ইউজ করে জানেন?
কোথায়?
রেস্টুরেন্টে, বড় বড় রেস্টুরেন্ট আছে না, তারা এই দোলনাগুলো বেশিরভাগ চাহিদা ভাই।
রেস্টুরেন্টে। হ্যাঁ আচ্ছা ভাই, আপনি পিছন দিকে একটু ধাক্কা দেন তো, একটু দেখি। ও রে দেখেন কতটা সুন্দর দোলনাটা।
ভাই আমি ইয়া করতে পারতাম, কারণ আমার পিছনে প্রচুর মাল, তো এই কারণে ভাই আমি ওইভাবে করতে পারি না, ঠিক আছে?
না না না, আচ্ছা, ও রে
আপনি এই যে জায়গায় রাখবেন, যখন আপনি দোল খাইবেন তখন আপনি বুঝতে পারবেন, আপনি গজল ছেড়ে দিবেন, শুনবেন, আরামে আপনি ঘুমাইয়া পড়বে ভাই, ঘুম একবারে অনায়াসে চলে আসে পারবে।
আচ্ছা, ঘুম চলে আসবে। আচ্ছা একটু তাহলে উঠেন।
জি,
আচ্ছা দেখেন এই যে দোলনাটা কতটা সুন্দর, আপনি পিছন থেকে একটু ধাক্কা দেন খালি দোলনাটা। আচ্ছা এই যে দেখেন কতটা সুন্দর দোলনা, দেখেন এই যে
একটা কথা বলি, এটার কাজ না থাকলেও ভাই অন্য অন্য দোলনার থেকে এটা ওজন নিতে পারবে বেশি ভাই।
কয় কেজি?
এই যে দোলনাটা 350 কেজি নিতে পারবে না, 36 ইঞ্চি, এটাতে আপনি যদি 450 কেজি ওজন নেন, এই দোলনার কিছু হবে না।
হ্যাঁ
কারণ কি ভাই, ভাই দুইজন দাঁড়ালে কি আর হইব?
আপনারা দুইজন দাঁড়ান তো দি,
আসো তো, উঠো তো।
আবার জানি ছিঁড়া না যায় ভাই।
আরে কি বলেন আপনি, উল্টাপাল্টা কথা বললে হবে? প্রয়োজন আজকে আপনারা দাঁড়া করে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে চমৎকার ভাই।
আপনার সাথে আরো 2-3 জন ভাড়া আনবো ভাই।
কালার আছে কয়টা?
এটার কালার এখন আমাদের কাছে আছে কালো, আপনি হোয়াইট নিতে পারবেন, নেভি ব্লু নিতে পারবেন, তারপরে হচ্ছে পিঙ্ক কালার নিতে পারবেন, হলুদ নিতে পারবেন, তারপরে আপনি কালার আছে ভাই লাল নিতে পারবেন। শুধু আপনারা বলবেন যে ভাই আমার এই কালারটা দেন, একটু সময় দিবেন।
ওকে আচ্ছা, আমাদের ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাচ্ছে, আমরা দাম ধরে চলে আসি।
জি, এখন আমরা দাম বলে দিচ্ছি শর্টকাট। এই যে চেয়ার দোলনা, সিকোলেস, ডেলিভারি খরচ, এই যে বসার জন্য গদিগুলা একদম ফ্রি থাকবে।
চেয়ার দোলনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে ভাই ৪,৫০০ টাকা।
ওকে,
আজকে ৪,৫০০ রাখবো না, যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, দেখে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, একবারে ধামাকা অফার দিয়ে দেবো ভাই আগে কত টাকা ছিল?
হ্যাঁ, এটার দাম ছিল 4000 উপরে মনে হয়।
4000 উপরে।
হ্যাঁ, না না, সব ফ্রি।
ডেলিভারি খরচ কি ছিল? সিকোলাস ছিল? আজকে সব দিয়ে দিব, সব ফ্রি।
আচ্ছা, কত ভাই?
দাম আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এত কম কিভাবে দিলেন?
আচ্ছা, সব ফ্রি।
দিয়ে দিলাম ভাই, সব কিছু ফ্রি দিয়ে 3500 টাকা।
দাম কত? ও রে, মানে আজকে একেবারে সবার সাথে কমে।
একবার অবাক না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম 3500 টাকা। না কিনলে আপনারা মিস করবেন।
আচ্ছা, মিস মিস কয়দিন?
অফার কয়দিন ভাই? এক সপ্তাহ দিলাম, যেন সবাই নিতে পারে।
এক সপ্তাহ অফার। ওকে, আচ্ছা, মাত্র 3500 টাকায় চেয়ার দোলনা।
এরপরে থাকবে ভাই 3500 টাকা। এই যেটা নেবেন, এটার জন্য আপনার একটা গদি, ঝুলানো সিকোলেস, ডেলিভারি খরচ ফ্রি।
হ্যাঁ, একেবারে ফ্রি।
একবারে ভাই 5500 টাকা।
হ্যাঁ, 5500 টাকা।
খুশি আপনি?
খুশি খুশি খুশি।
5500 খুশি ভাই?
ও নাকি আরো কম?
আরো কমিয়ে দেবো?
আরো কম আছে?
কত কমিয়ে দেবো ভাই?
কত বলেন?
আপনি বলেন কমিয়ে দিতাম কত বলেন? 500 কমিয়ে দিলাম, 4200 দিব?
4200, 4200। হ্যাঁ,
যাক, আপনার ইয়ের থেকে আমি আরো 200 কমিয়ে দিলাম, 4000 নিয়ে নেন একবারে 4000 টাকা,
কি কোন ভাই, আজকে যা কইতাছি তাই হইতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 4200, না আচ্ছা 4000 টাকা।
4000 টাকা, 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ওকে।
এই যে ভাই এটা কত দিব ভাই?
এইটা এটা 7500 টাকা।
7500 টাকা। হ্যাঁ নতুন আসছি তো, এটা কারো কাছে পাইবেন না ভাই।
একেবারে দেখেন কতটা সুন্দর, দেখেন, ওয়াও।
দেখছেন খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা,
যখন আপনি ইজি জায়গায় ইয়ে করবেন খুবই ভালো লাগবে।
কত এটা?
7500 লন, 7000 লন, 6500 লন, 6000 টাকা ফিক্স প্রাইস।
7500 টাকায়। আরো কম, আরো কম আছে। ও রে, ফিক্সড প্রাইস হচ্ছে এখন 6000 মাত্র।
যারা কিনবেন 6000 টাকা, সব কিছু থাকবে, ঝুলানো সিকোলেস, ডেলিভারি খরচ ফ্রি, বেড ফ্রি, 6000 টাকা ফিক্স প্রাইস, 6000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6000 টাকায় চমৎকার একটা দোলনা পেয়ে গেলেন।
জি।
আচ্ছা, এরপরে চলে আসি 30 ইঞ্চি দোলনা।
এরপরে 30 ইঞ্চি দোলনা। এখন কি এটা কি খুলে আমি হলুদটা লাগিয়ে দিব নাকি?
লাগান লাগান লাগান।
হ্যাঁ এদিকে আসে একটু কষ্ট করে।
আচ্ছা, হলুদটা লাগায় দামটা বলে দেই।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা দাম বলে দিচ্ছি শর্টকাটে। এই যে আমরা এখন হলুদটা লাগিয়ে দিতেছি, এই যে লাগিয়ে দাও,
আচ্ছা, এই দেখেন কিভাবে এটা ফিটিং করতে হয় সেটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি আমরা।
একবারে সহজ ভাই। আপনারা উপরে শিকলটা লাগিয়ে দিবেন, শিকলটা লাগিয়ে এভাবে দোলনাটা ইউজ করবেন।
আচ্ছা
আপনি যতটুক উপরে উঠানো এস দিয়ে আপনি উঠাবেন, নামানো প্রয়োজন হয় নামিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা,
একবারে সহজ ভাই, 1-2 মিনিটের কাজ।
সহজ। বেডটা দেন।
হ্যাঁ এই যে বেডটা লাগিয়ে দাও।
ওকে,
আজকে ভাই এই যে 30 ইঞ্চি দোলনা ভাই, সিকল এস ফ্রি ছাড়া বেড শুধু থাকবে, ঝুলানো সিকল এস ফ্রি থাকবে, ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
একেবারে দেখেন।
ভাই আগে কিন্তু ছিল না।
হ্যাঁ, কত
কত ছিল রেট আপনি বলেন? আগে কত দিছিলেন?
আগে মনে নাই তোমার?
কত আপনি আগে? আপনি ভিডিও করছেন খেয়াল নাই?
8000, 6000।
6500 টাকা ছিল আগে ফিক্সড প্রাইস, ডেলিভারি খরচ ফ্রি ছাড়া, আপনি সিকল এস ছাড়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আজকে ডেলিভারি খরচও ফ্রি থাকবে, সিকল এসও থাকবে। আজকে 6500 দিব না ভাই, কত দিব কন আপনি বলেন ভাই?
কত কত দিবেন বলে? 5000, 5500।
6000 দিলে চলবো? 5500 দিলে খুশি হইবেন?
যেটা কইলেন ভাই আমি 6000 দিতাম, জান 5500, সত্যি 5500 দিয়ে দিলাম জান।
আসলেই কি কোন ভাই, মাত্র ৫,৫০০ টাকায় দেখেন চমৎকার একটা দোলনা।
যে
মানে আমি কিন্তু ফাইজলামি করছি।
আমি চাই ভাই সবাই আজকে যা বলবেন দিয়ে দেবো, আজকে দিয়ে দেবো ভাই, লুটপাট অফার চলবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে ৫,৫০০ টাকা।
500 টাকা হলে ইনশাল্লাহ এই দোলনা নিয়ে নিতে পারবেন।
ওকে,
ভাই আমি কেন বলছি, এই ভিডিওটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাতে হবে, এই প্রাইসে দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা,
এখন চলে যাবে আমরা 36 ইঞ্চি, হ্যাঁ 36 ইঞ্চি, 350 কেজি ওজন নেবে।
বড় দোলনাতে 36 ইঞ্চি। আচ্ছা, কত?
এটার প্রাইস কত দেওয়া ছিল? 9500, সিকোলার ছাড়া, ডেলিভারি খরচ ছাড়া।
৯,৫০০। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আজকে সব দিয়ে দিব ভাই, আজকে 9500 রাখবো না, 8500 রাখবো।
আজকে কিন্তু ৮,৫০০ টাকায় 36 ইঞ্চি।
রাসেল ভাই খুশি হয়ে গেছে 8500 টাকা দিয়ে, খুশি?
আয় হায়, না আসলেই কিন্তু, আসলেই মানে আজকে মানে আমি বলতেছি যা তাই হইতেছে।
হ্যাঁ 8500 খুশি আপনি?
ওয়াও। তবে এই ভিডিও দেখে যারা দোলনা না নেবেন তারা কিন্তু বেশি দাম দিয়ে কিনতে হবে।
জি জি 8500 খুশি?
ইয়েস ইয়েস। ও আরো কমবে, তাহলে কত?
যান আর 500 কমে দিলাম, 8000।
৮,০০০।
খুশি হয়ে গেছেন?
ওয়াও, আজকে কিন্তু একেবারে কারাকারি লেগে যাবে।
আর না ভাই দাঁড়ান না, আরো 500 কমাইলাম, 7000 টাকা, মাত্র 7000 টাকা, সব কিছু দিয়ে দিব।
হ্যাঁ, আরো কম, মাত্র ৭,০০০ টাকায় 36 ইঞ্চি দোলনা পেয়ে যাচ্ছেন আপনারা।
36 ইঞ্চি দোলনা, বেড, কোলবালিশ দুইটা, কুশন একটা, ঝুলানো সিকোলেস, ডেলিভারি খরচ ফ্রি, একবারে হোম ডেলিভারি, আপনার ঘরে চলে যাবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, সব ফ্রি। ওয়াও। আচ্ছা,
শুধু জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করে নেবেন।
সোফা দোলনা কত?
অনলি 7000।
সোফা দোলনা?
সোফা দোলনা লন 16500।
হ্যাঁ, কি কন ভাই, আগে দিয়েছিলেন ১১,০০০।
11000 দিছিলাম আগে, আগে কি সিকোলেস ফ্রি ছিল?
হ্যাঁ, সিকল এসটা ফ্রি ছিল না?
ছিল না, ডেলিভারি খরচ ছিল।
না না।
তো আজকে ওইগুলো সব দিয়ে দিব, তো একটু রেট বেশি দিবেন না?
আচ্ছা, কত
12500 দিবেন, আগে দাম 11000।
ভাই? আগের দামই দেন। হ্যাঁ, খুশি।
খুশি আপনি? আপনি খুশি না ভাই, আপনার দেখতে মন খারাপ। 10500 দিয়ে দিলাম, খুশি আপনি?
১০,৫০০ টাকায় খুশি, এবার খুশি ভাই, একবার ভরপুর খুশি।
এবারে খুশি? আরে খুশি করে দিলাম 10000 টাকা নেন, সব কিছু দিয়ে একবারে ফাটিয়ে দিলাম 10000 টাকা।
কি কন ভাই, আজকে তো আপনি ব্লগারে মনে করেন যে একেবারে একেবারে কি ভিজাই দিলেন। আচ্ছা, দ্রুত অর্ডার করতে হবে।
দূরত অর্ডার করতে হবে ভাই, সময় কম।
আচ্ছা, অনেক কালার আছে,
কালার আছে ভাই, প্রতিটারে কালার আছে। আমাদের ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, যত তাড়াতাড়ি পারবেন অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে নেবেন।
একটু দেখাই দেই। মাত্র কত টাকা অ্যাডভান্স করতে হবে?
1000 টাকা।
১,০০০ টাকা অ্যাডভান্স করবেন।
আপনি কয়টা নেবেন? ধরুন না দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 1000 টাকা করবেন অ্যাডভান্স।
হ্যাঁ,
শুধু অ্যাডভান্সটা নেওয়া হয়েছে আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য, এছাড়া আপনারা অ্যাডভান্স নিতাম না।
কনফার্ম করার জন্য। বাদ বাকি টাকা আপনারা দিতে পারবেন।
মাল হাতে পেয়ে চেক করে দরকার হলে আপনি টাকা ডেলিভারি ম্যানের হাতে দেবেন, কোনো সমস্যা নাই।
ওকে, তো ভিডিওটা লম্বা করবো না, সবাই স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে এবং এইভাবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ইনশাল্লাহ।
কাউসার ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।